গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30। চা টা খাওয়া সব কমপ্লিট, সব কাজকর্ম সব কমপ্লিট। আজকে আমার হ্যাপি বার্থডে, ঠিক আছে? তো হ্যাপি বার্থডে বলে আজকে মেয়েরা বায়না করেছে বাবার কাছে যে ওরা রাত্রেবেলায় মা রান্না করবে না, এমনি সকাল থেকে রান্না বান্না ছিল না, বিরিয়ানি খাবে আর কোল্ড ড্রিঙ্কস খাবে। তো এমনি আলু বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি কিছু একটা নিয়ে আসবে, তাই খাওয়া হবে। তো সেরকম কোনো কাজকর্ম নেই, চা খাওয়া হয়ে গেছে, রাতের আর কোনো কাজকর্ম নেই। তো এখন কতগুলো রিলস বানাবো, তাই একটু সাজসজ্জা হয়েছে। অনেকদিন রিলস বানাই না, একসঙ্গে বানিয়ে রাখি, একটু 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 করে ছাড়ি প্রতিদিন। তো তোমাদেরকে পুজোর মার্কেটিংগুলো তো দেখাতে হবে, কালকে দেখাবো বলে দেখাতে পারিনি, অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, বেশি লং ভিডিও অনেকে দেখতে চায় না। এমনিতেই আমার খুব ভালো কপাল, ভিউজ সেরকম আসে না, তবু আমি করে যাই, আমি করে যাব, আমার স্মৃতি হিসাবে রেখে দেবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে জামা কাপড়গুলো শেয়ার করা যাক। ওর বাবার তরফ থেকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলোই দেখাচ্ছি। আমার বাবা একটা দিত, একটা, আর এদের বাবা কতগুলো একসঙ্গে দেয়। যুগ পাল্টে গেছে বন্ধুরা। তারপর মাও আলাদা করে দেবে, আমার মা দিত না, আমার বাবাই দিত। একটা হয়তো জামা পুজোতে একটা জামা হতো, ঠিক আছে। আর মেয়েদের ঠাকুরের কৃপায় ওর ঠাকুর করুক যেন এরকমভাবে দিয়ে যেতে পারে। তো চলো বেশি কথা না বলে জামা কাপড়গুলো দেখানো স্টার্ট করা যাক। প্রীতির 4000 টাকার দামের জামা, যারা আগের ব্লগটা দেখেছো তারা দেখে নিচ্ছ, তবু তোমাদের ভালো করে দেখাবো। 4000 টাকা অ্যামাউন্টের মধ্যে প্রাপ্তি তিনটে হয়েছে বাবার তরফ থেকে, আর 4000 টাকা দামের মধ্যে প্রীতির একটা হয়েছে বাবার তরফ থেকে। আর আমার তরফ থেকে আমার ফেসবুকের টাকা দিয়ে প্রীতি কিনে নিয়েছে, আর প্রাপ্তি আমার ফেসবুকের টাকাটা ক্যাশ নেবে বলেছে, ঠিক আছে, ওদের হাতে দিতে হবে, কিছু ফেসবুকে সাহায্য করেনি। তো যাই হোক, তবু দিতে হবে, মেয়ে বলে কথা। চলো যে কটা জামা কাপড় হয়েছে সে কটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্রাপ্তিরটা বেরোচ্ছে। তো প্রাপ্তিরটা হচ্ছে এরকম হোয়াইট উপরে টপ, খুব সুন্দর, বেশ পরে ভালো লাগছিল, আর বেশ ফিটিংস হয়েছে জানো তো, খুব সুন্দর ফিটিংস হয়েছে প্রাপ্তির এটা। আর নিচে জাস্ট প্লাজো, ঠিক আছে, এরকম। কেউ যদি থাকতো তাহলে ভালো হতো, দুটো টপ এ দেখাতে পারতো। এটা পুরো ঘের আলা, দেখো এই যে এরকম প্লাজো, এই যে এখানে আবার সুন্দর একটা চাবি সিস্টেম আছে, বেশ সুন্দর। আমার জামাটা সফটও আছে, পরে আরাম পাবে। ওর যা জামা নকরা না, পুজোতে জামা কেনে তো তারপর বলবে আমি এই জামা পরবো না, ওই জামায় খুটখুট করে, এই জামায় এই গরম লাগে, ওই জামায় গরম লাগে। তো আমি বলেছি তুই চয়েস করে কেনে এবার। তো এটা ওর পছন্দ, সবারই পছন্দ হয়েছে। এই হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে উপরেরটা। ঠিক করে দেখাতে পারছি কিনা জানি না, দাঁড়াও। এই যে এরকম জিনিসটা, এরকম দাঁড়াও, হচ্ছে না, দাঁড়াও এক সেকেন্ড, তোমাদেরকে যদি পরে পরে দেখাতো ভালো হতো, তাই না? অনেকটা জিনিসটা এরকম, এটা ভিতরে থাকবে, টপটা ভিতরে থাকবে, ভিতরে না আমার টপটা প্লাজোর উপরেই থাকবে, কিন্তু এতটা ঝুলবে না এরকম। তো কেমন হয়েছে বলো, ঠিক আছে? এই দেখে নাও, ভালো করে দেখে নাও। ভালো কাপড়টা, ভালো সফট। আমার তো উপরের জামাটাও খুব পছন্দ হয়েছে আর নিচেরটাও খুব পছন্দ হয়েছে। আমার খুব পছন্দ হয়েছে জামাটা, একটু অন্য রকমের হয়েছে। এটা মনে হয় আশা করি পরবে, মাঝে মাঝেই পরবে। তো এই একটা জামা দেখালাম প্রাপ্তির। কি গরম লাগছে জানো, এই ঘরটা ভীষণ গরম। আচ্ছা, প্রাপ্তির আর একটা জামা হচ্ছে, এটা আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু ওরও ভালো লেগেছে, ওর বাবারও ভালো লেগেছে, ওর দিদিরও ভালো লেগেছে। সব প্লাজো টাইপের হয়েছে, সব প্লাজো। ও নিচে সবসময় প্যান্ট পরতে চায়, প্লাজো থাকবে এরকম প্যান্ট পরতে চায়, ওর নাকি লজ্জা করে এই বয়সে এই অবস্থা, বুঝতে পারছো? ছোটো জামা পরতে চায় না। আবার প্রীতি আবার ওয়েস্টার্ন ড্রেস পরে, এই যে উপরে এরকম, ওর খুব পছন্দ। যাক, যার পছন্দ সে পরলে হলো। এরকম কালারটা নিচে এই কালারটা বেশ অন্যরকম কালার, এরকম কালারে কোনো জামা নেই। এই প্লাজো পকেটালা, এদিকে এদিকে পকেট রয়েছে এরকম। এটারও সব একই রকমের হয় যখন হয় না, আমার দুই মেয়েরও সব একই রকমের হয় না, প্রীতিরটা অন্য রকমের হয়েছে এবারে, আর প্রাপ্তিরটাও একই রকমের, আমারটাও একই রঙের শাড়ি ঠাড়ি, রঙের হয় না মানে একই রকমের শাড়ি হয়ে যায়। তো কেমন হয়েছে বলবে এই জামাটা? ওকে, এটাকেও তো আরেকবার দেখিয়ে দিচ্ছি। উপরে টপ, ও সব টপ স্টাইলের কিনেছে, এই যে এরকম, ঠিক আছে। এটা একটু উঁচুতে হবে জামাটা, থাম্বনেল নেবো তাই ফটো নিচ্ছি, স্টাইল আছে আমার। এই একটা জামা, দুটো হলো, আর একটা হচ্ছে তিনটে। এরপর মামা বাড়ির থেকে পয়সা আসবে, সেই পয়সা দিয়ে কিনবে। আমার এই জামাটা খুব পছন্দ, তোমরা বলো তো আমার চয়েস আছে কিনা। ওকে পরে খুব ফিটিংস হয়েছে আর পরে খুবই ভালো লাগছে ওকে দেখতে। এটাও প্লাজো টাইপের, আমার বিশেষ করে এইটা পছন্দ হয়েছে, উপরেরটা দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। ব্ল্যাকের মধ্যে ছিটছিট আর বেশ একটু ফোলা ফোলা, তো রোগা মানুষ তো একটু ফোলা ফোলা থাকলে ভালো লাগবে। এই দেখো এটা, আর নিচে এটাও প্লাজো, সব প্লাজো। আর প্লাজো কিনবো না, অনেক প্লাজো কিনে দিয়েছি। ও ফুল প্যান্ট ফুল প্যান্ট করে এরকম পুরো ফিটিংস, খুব ভালো লাগছিল ওকে, আমার তো খুব ভালো লেগেছে, ওর কেমন লাগবে জানি না।
এই যে এরকম স্টাইলের, এক হাতে তো দেখা যায় না, দেখানো যায় না না ঠিক করে, যাই হোক এরকম স্টাইলের। আমার উপরেরটা বেশি পছন্দ, উপরের এটা কেমন হয়েছে বলবে, বলো। হ্যাঁ আমার তো উপরেরটা পছন্দ। কোন জামাটা প্রাপ্তি সব থেকে ভালো হয়েছে তোমরা বলো। সাদা জামাটা বেশি ভালো আমার, তারপরে এই জামাটা, ওই জামাটা ওর পছন্দ যেহেতু ও নিয়েছে। এই হয়ে গেল এর প্রীতির। এবার দেখো ডিজাইন মার্কা জামা, 4000 টাকা দিয়ে মল থেকে কেউ কেনে? কোনো বছর কেনে না, অবশ্য এই ফার্স্ট টাইম মল থেকে প্রীতি কিনলো। আর ভীষণ বোকা হয়ে গেল, যেহেতু আগে দাম দস্তুর করে আসেনি, তাহলে ওর বাবা যেতই না নিয়ে। এটা পরে সত্যি ভালো লাগছিল ওকে, ভালো লাগছিল, আর পরে আরাম পেয়েছে। এরকম স্টাইলের কি আছে জামাটার মধ্যে একটু বলো। 4000 টাকা নিল, কি আছে জামাটার মধ্যে? একটু ফ্যাশনেবল এটাই, আর ফিটিংস হয়েছে, ভালোও লাগছে দেখতে ওকে। এইটা পরে বেশ ভালো লাগছে, তোমাদের পুজোর সময় পরে দেখাবে। এই যে ঠিক আছে, ওর একটা ছবি আছে পরনে, ঠিক আছে, ওই ছবিটা যদি ও ওর ফোন থেকে আমাকে সেন্ড করে তাহলে আমি থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে ওকে কেমন লাগছিলো। ওকে পরে ভালোই লাগছিলো দেখতে জামাটা। যদি দেয় ছবিটা তাহলে আমি দিয়ে দেবো থাম্বনেলে, দেখলে বুঝতে পারবে। ঠিক আছে, 4000 টাকা এটার দাম। এই দেখো গায়ে কচকচ করে গায়ে। আর মলে যাব, তারপরে আবার কি মানিক স্কোয়ারের এতে মলে। আরেকটা জামা মিন্ত্রা থেকে কিনেছে, সুন্দর হয়েছে, ওর ওকে পরে ভালোও লাগছে, ফ্যাশনেবল, একদম ফ্যাশনেবল হিন্দি আর্টিস্টদের মতো। নিজেকে পরে নিজে কি করবে বুঝে পাচ্ছে না, তো পরে সত্যি ভালো লাগছিল। নিজের মেয়েকে নজর দেওয়া উচিত না, আমি তো কোনোদিনও এসব পরিনি, কিন্তু আমার মেয়েদেরকে আমি পড়াই। আর প্রীতি এসব ওয়েস্টার্ন ড্রেস পরতে ভালো বাসে, তো ওর বাবা আবার অতটা পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি। সব কিছু পড়ুক, একটাই লাইফ, সব কিছু পড়ুক। তো যাই হোক, এই হচ্ছে জামাটা, খুব ফিটিংস হয়েছে, খুব সুন্দর ফিটিংস হয়েছে। এই যে এই জামা মিন্ত্রা থেকে আজকেই এলো, এরকম হাত কাটা, স্লিভলেস হাতা যেটাকে বলে সেরকম। ঠিক আছে, কেমন লাগছে বলো। এই হচ্ছে জামাটা, পরে সত্যি ভালো লাগছিল ওকে, ভালো লাগছিল বেশি, নীল রং তো ভালো লাগছিল ওকে। কুচকানো কুচকানো পুরো ফিটিংস, একদম মডেলরা যেরকম পরে না সেরকম, বোঝাতে পারলাম? এটা আমি কোনোদিনও পরিনি, আমার মেয়ে পরছে, আজকালকার ছেলেমেয়েরা পরে। এই একটা দাঁড়াও, মা ফোন করছে, কথা বলে নি। আচ্ছা, এবার হচ্ছে প্রীতির জামা দেখিয়ে দিলাম। প্রীতির এই জামাই হয়েছে। তার আগে আমার ফেসবুকের টাকা দিয়ে জিন্স কিনেছে, সেই জিন্সটা কোথায় রেখেছে আমি জানি না, কেন জিন্স আমার সব একই রকম লাগে। জুতো কিনেছে প্রীতি, প্রাপ্তির জুতো আমরা পাইনি খুঁজে, ওর মনের মতো হচ্ছেও না, ভালো জুতো নেই, আর একটু পরে জুতো কিনতে যাব। প্রীতির জুতো দেখো, এই দেখো প্রীতি জুতো কিনেছে। আমাকে জুতো কিনতে বলা হচ্ছিল, আমি কিনিনি, আমার এক পাটি জুতো রয়েছে, কেন কিনতে যাবো বলো তো, জুতো যখন রয়েছে, একটা নতুন ধরা রয়েছে, পুজোতে ওটাই পরে নেবো। এই হচ্ছে প্রীতির জুতা। এই দেখো হিল দেখো, এই নীল জামাটা পরে এই জুতোটা পরেছে, আমার থেকেও লম্বা হয়ে গেছে ও। এই হিল, আজকালকার মেয়েরা এইসবই চয়েস করে, বুঝলে না। এই হচ্ছে জুতা। এবার হচ্ছে আমাদের শাড়ি, আমার আর আমার মায়ের শাড়ি। মা বলেছিল যে পুজোতে শাড়ি দিস না আমাকে, আমি অন্য কিছু নেব। তো অন্য কিছু নেবে নেবে, নিজের মতো করে নেবে, সেটা কোনো ব্যাপার না, দিয়ে দেবো মাকে, মা তো। কিন্তু তবুও একটা শাড়ি না দিলে পুজোতে ভালো লাগে, নিজে একটা শাড়ি কিনছি। তো এই শাড়িটা আমার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে আমি কিনেছি। কারণ আমার টাকা দিয়ে বলতে আমার হাজব্যান্ড আমাকে যে মানে পয়সা দেয় মাস গেলে, তাছাড়া তোমার পুজো উপলক্ষে যে পয়সা দিয়েছে, সেই পয়সার মধ্যে থেকে এই বাজেটের মধ্যে এই শাড়ি দুটো আমি কিনেছি। আর যেটুকুনি টাকা বেঁচে আছে সেই টাকাটা আমি করবো, চুল স্ট্রেট করবো এই রবিবার গিয়ে। এই দেখো অর্গানজা না কি বলে এই শাড়ি, আমার তো কালারটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। একই জিনিস কিনেছি, মায়ের কালারটা স্লেট কালার, আমার কালারটা এরকম। পুরো খুলছি না বন্ধুরা, তাহলে ঘেটে ঘ হয়ে যাবে। তোমাদের দেখিয়ে দিলাম। এবার ফলস পাড় বসাতে দেবো, সুন্দর দেখে ব্লাউজ কিনতে হবে। এর সাথে কি ব্লাউজ যাবে একটু কমেন্ট করো না তোমরা প্লিজ। আমার মেয়ে বলছে হোয়াইট দেখে ব্লাউজ যাবে, আমি বুঝতে পারছি না হোয়াইট যাবে না এই কালারটা যাবে। এই কালারে ব্লাউজ তো পাবোই না মনে হয়। পুরো এই যে আঁচলটা এরকম, নিচে এরকম, খুললে তো খুব সুন্দর লাগবে মনে হয়। একদম আনকমন কালার, দেখো পাতলা, বেশ পরে আরাম পাবো, পাতলা পুরো শাড়িটা। যা যা ভাঁজ আমার এদিক থেকে ওদিক হয়ে গেল। এই হচ্ছে আমার শাড়ি, কেমন লাগলো বলো? অর্গানজা এবারে বেরিয়েছে নাকি জানি না। আমার মাও রেখেছে আমার জন্য লাইট কালারের মধ্যে। এ বাবা খুলে যাচ্ছে শাড়ি। যাই হোক, আমার কালারটা একদম আনকমন লেগেছে কালারটা, ওই জন্যই আরও কেনা এই শাড়িটা। এরকম কালারের একটাও শাড়ি আমার নেই, সেই জন্য। এই হচ্ছে আমার শাড়ি পুজোর। আরও দুটো কিনে রেখেছে মা, তিনটে হয়ে গেছে। আর কি, আর একটা কিনে নেবো টুক করে, ব্যাস চারটে শাড়ি হয়ে যাবে। মায়েরটাও সুন্দর, মায়েরটা স্লেট কালারের মধ্যে, আর একটা কালো ছিল, কালো নিয়ে নি। এই যে মায়েরটা, স্লেট কালারের মধ্যে। এ বাবা, এ বাবা, আমি আর মা তো যমজ বোনের মতো পরি। যখনই আমি শাড়ি কিনি, মায়ের জন্য যেটা কিনি আমার জন্য সেই কালার কিনি, বা আমার জন্য যেই কালার কিনি মায়ের জন্য ওই শাড়ি অন্য কালারে কিনি। মা একটু বয়স্ক, তাই মা বয়স্ক শাড়ি পরে। এটা কেমন হয়েছে বলো? তো এগুলো সব আমার হাজব্যান্ডের টাকা দিয়ে মার্কেটিং হয়েছে, ঠিক আছে? মা পছন্দ হয়েছে বলে দিও। মাকে অবশ্য আগেই ভিডিও আমি পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে। এটাও কিন্তু খারাপ না, এটা পরা যাবে। অল্টারনেট করে বাড়ি গেলে অল্টারনেট করে পরবো আমি আর মা। তো এই হচ্ছে মার্কেটিং, আর কিছু মার্কেটিং নেই। এরপর তো একটু গলার হার ফার এইসব, এই বাবা গলার হার ফার এগুলো আগডুম বাগডুম কিনতে হবে, সেগুলো একটু কিনবো, সেগুলো পরেই কিনবো। আগে এগুলো ফলস পা পিকো বসাতে দেবো, ব্লাউজটা কিনে নেবো, সায়া কিনতে হবে, এই কালারের সায়া নেই আমার, এই কালারের সায়া কিনতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোর মার্কেটিং কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।